ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? একেবারে শান্ত সোনার ছেলের মতন দেখি মাথা নিচু করে আছো, কিচ্ছু বুঝো না, দুধু খাও।
বস, আপনার জুতা পাহারা দেওয়ার লাগে কোলকটা ওইটা বসে ছিলাম, তখন কেটাই জানি আপনার জুতা ছিঁড়া চলে গেছে, ভালো করে দেখি নাই।
ওখানে যা কি করছালা?
গুলি করছিলাম বস, গুলি করছিলাম।
গুলি করছো না ছিড়ছ? গুলি করলে তো মার্ডারের খবর পাইতাম, পাঁচটা মার্ডার করতি। এই শালার বেটা শালা, গুলি করতে পারো না, হাতে কাক নাই।
বস, আপনার জুতা বাঁচানোর লাগা রীতিমতো যুদ্ধ করছি, অনেক গুলাগুলিও করছি, কিন্তু একটা গুলিও লাগাইতে পারি নাই।
এই কুত্তার বাচ্চারা, যে কয়টা পাঠাইছি ওই কয়টাই তো ফেরত আইলি, দুইটা কমাইতি, দুইটা মরে গেতি, তাইলে সে না বুঝতাম যুদ্ধ করছ। এই বুঝতো না ঘোর। আজকাল থেকে তোকে কয় শালারে যেন এই সীমানার মধ্যে না দেখি। আমার নাম নিয়ে যদি কোন জায়গায় চান্দাবাজি করস আর টাকা নিচস, তাইলে কিন্তু একদম হোগার মতো সিলমাইরা দিমু। বাক্সুয়ারের বাচ্চারা।
আরে ডিপজল কাকু, এ সকাল সকালে তো চেতা চেতি করবা লাগছো।
গুরুত্বপূর্ণ আলোচনা করতাছি, এখান থেকে যা,
ওরে বাপুরে, এ বসের জুতা দি তেনা তেনা হয়ে গেছে।
যা এখান থেকে বাইরে।
আরে কাকু, তোমার জুতার যে দেড়টা বাজাইছে তার খবর নিবা না নাকি?
এইটার জন্য আমার লোক আছে, যা।
কাকুর জুতাটা যে কেঠাই ছিঁড়ছে ওইটা তো আমি দেখছি। আচ্ছা যাওগা, না কইলাম জায়গা দিলে।
এই দাঁড়া, এদিকে আয়। বুঝছি তোর সাথে একটা মিলমিশ না করলে আমার হবে না। আয়, গন্ডগোল মিটিয়ে ফেলাই, বুকে বুক মিলাই।
আরে কাকু রাখো, তোমার লগে যে কুলাকুলি করমু তোমারে কি ফের পামু?
কি করি এখন?
ভাই ভাই ভাই, তাইলে আপনারা হ্যাঁ হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক।
ভালো বুদ্ধি দিচ্ছ, এত বুদ্ধি লয়ে ঘুমাও কেমনি?
ঘুমাই না তো, শেষে সারা রাত বেড়ে না না নাহিদ ব্রোর ভিডিও দেখি।
ওরে বাপুরে, এ খালি কি চাচা বাতি যাই হ্যান্ডশেক করবা? আমার লগে একটু হ্যান্ডশেক করো।
তোরে বিশ্বাস করে কোন হালায়? তুই তো আমার একবার নকল মাল ধরায় দিচ্ছ। এই, আমার টাকা বাইর কর, টাকা বাইর কর।
ওরে বাপুরে, আর ডর দেখায়ও না, এই যে নেও।
সাজা ওজা খতম, এলাকা কেটা করছে এই কামটা?
ওরে বাপুরে, এ কোন কামডা?
আমার জুতা ছিঁড়ছে কেটা?
বারমুডা ম্যাপের লড়াকু সৈনিক, যারে দেখা বাঘে গরুতে এক হোটেলে বিরিয়ানি খায়,
কেটা?
নাম তার ডিজে অলোক।
বুঝছি, বাসুরে খেপায় দিল, এই আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর, পরে মলম লাগাই তৈব।
ওরে বাপুরে, এ মলম পরে লাগাইও, আগে জুতাটা ঠিক করার ব্যবস্থা করো।
আমারে যাইতে দে, আমি হালার জানাজা পড়াহি।
জানাজা পড়াইবার যাবে ঠিক আছে, মাগার গোসল করছো তো?
আবে কস কি, মস্কারি করার আর সময় পাইলি না। এই খালি ডিব্বা দিগায়।
কাকু, আমি খালি ডিব্বা না, আমার নাম তুতু তুতু।
আরো একই কথা। কত আমি কবে শেষ গোসল করছি?
জানি না কাকু, আপনি কোন?
প্রায় দুই মাস।
নাউজুবিল্লাহ। ওরে বাপুরে, কবিতা লিখতে যাই আমি পাই না খুঁজা ছন্দ, শীতের দিনে গোসল না করে সিন্দিয়া ঢাকো গন্ধ।
এই কবি কি কস তুই?
একটা কবিতা কইলাম।
আমার বিরুদ্ধে গেল না তো?
আরে কাকু, এত পেশাল না পাইরে চলো যাই জুতা সিরার প্রতিশোধটা নিয়ে আসি।
চল।
Two thousand years later.
ওই ফকুনির বাচ্চারা আমার জুতা ছিঁড়ছে কেটা, পরে আমি দেখবার আইছি।
ওই তোর জুতা আমি ছিঁড়ছি, কি করবি তুই?
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
ওই তোকে তো সাহস কম না, আমারে মলম লাগাইতেছস। আমার টিমমেটরা যদি জানে তোকে কিন্তু খবর হয়ে যাবে, কই দিলাম।
সর্বনাশ, তোর জবান দেখে অনেক বড় হয়ে গেছে, আমারে হুমকি দেস, টাইগার মালটা দে। এই যে ভাই, ধর শালারে। আমার সাথে বেইমানি করে একটা মশা পার হইবার পারে না, আর তুই হইলো মানুষ। আজকে তোর রক্ত জড়াইয়া আমার থানায় পাঠানোর জ্বালাটা মিটামু। দেখ ডান্ডি ফাটাস কারে কয়। ও যা শালারপুর, তোরে ট্রান্সফার করে দিলাম।
আব্বে হালায় করছেটা কি? ডিজে ওলেকরে সুজা লবিতে পাঠিয়ে দিচ্ছে। এখন তো টিমমেটরা আইছে, আমাকে চান্দি সুজা গুলি করে খুলি উড়িয়ে দিব।
কাম সারছে, সব হালাই এইদিকে আইতাছে, কি করি এখন?
ভাই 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 বাঁচান ভাই, আমার বাড়িতে ভাই ছোট ছোট বাচ্চা ভাই, প্লিজ ভাই প্লিজ।
পাইছি, বাচনের লাইন পাইছি।
ওরে বাপুরে, কি পাইছ?
আমার দিকে চা, দেখ আমি কি করি। এক, দুই।
Run.